গাইস, আর্মেনিয়ার মধ্যে সবচেয়ে সুন্দর একটি দৃশ্য হচ্ছে, আপনি যে শহরে যাবেন সেই শহরে এরকম পানি খাওয়ার একটা দৃশ্য পাবেন। খুব ফ্রেশ এখানকার পানি, ঠিক আছে? আপনি তৃষ্ণা মিটিয়ে এখানে পানি খেতে পারবেন, ঠিক আছে? তো সবচাইতে বড় জিনিস হচ্ছে এখানকার মানুষ খুবই মিশুক এবং এখানকার কালচার, এটা freedom country, like same Europe. এটা কেউ বলতেই পারবে না যে এটা এশিয়ার কান্ট্রি। অনেকেই বলে থাকেন যে এটা এশিয়া, কিন্তু ভাই এখানকার কালচার এবং এখানকার মানুষ সেম ইউরোপিয়ানদের মতো, এখানকার চলাফেরা স্টাইল ইত্যাদি। ইনশাল্লাহ এখানকার স্টুডেন্ট ভিসা আমরা প্রসেস করব এবং এখানকার কিছু কোম্পানির সাথে আমাদের মিট হয়েছে ইতিমধ্যে এবং কিছু কোম্পানির সাথে বাকি রয়েছে, যাদের সাথে ইনশাল্লাহ আমরা মিটিং কমপ্লিট করে আপনাদেরকে লাস্ট আপডেট দিব, ঠিক আছে? যারা আসতে চান এবং যাদের আগ্রহ আছে, যত দ্রুত সম্ভব আমাদের সিলেট অথবা কাতার অফিসে যোগাযোগ করবেন। আচ্ছা প্রিয় বন্ধুগণ, আপনারা বাংলাদেশ থেকে দুবাই কেন যাচ্ছেন না? এই মুহূর্তে দুবাইয়ের ভিসা আমাদের কাছে আছে, ঠিক আছে? এবং কাতার থেকে আর্মেনিয়া আসতে পারবেন, দুবাই থেকে, তারপরে সৌদি আরব থেকে, যে সকল দেশ থেকে আসা যায় আমরা সেই সকল দেশ থেকে জানিয়ে দেবো ইনশাল্লাহ ভেরি সুন। সো প্রিয় বন্ধুগণ, আর্মেনিয়াতে যারা আছেন সবাই আমার সাথে যোগাযোগ করবেন, সবার কাজের ব্যবস্থা করে দিব এবং যারা নতুন করে আসতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ, thank you.